আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাওনি তাদের জন্য আজকের এই ভিডিও। তো Student Basic চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাওনি তোমাদের কিন্তু হতাশ হয়ে লাভ নেই, কারণ তোমাদের জন্য রয়েছে দ্বিতীয় রিলিজ স্লিপ। আর দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি নতুন করে পাঁচটি কলেজে আবেদন করতে পারবে, এজন্য আবার কোনো প্রকার আবেদন ফি দিতে হবে না। এখন কথা বলা যাক দ্বিতীয় রিলিজ স্লিপ কাদের জন্য। দ্বিতীয় রিলিজ স্লিপ মূলত যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পায়নি অথবা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েও কোনো কারণে ভর্তি হয়নি তাদের জন্য। আর তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছো কিন্তু ভর্তি হতে চাচ্ছ না, তারাও কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এখন কথা বলা যাক দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে নাগাদ শুরু হবে। তো তোমরা যদি ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপ প্রকাশের নোটিশটি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে প্রথম রিলিজ স্লিপ মেধা তালিকার সব কার্যক্রম আগামী চার ফেব্রুয়ারি শেষ হবে। এ অনুসারে হিসাব করলে কিন্তু ফেব্রুয়ারির ছয় থেকে দশ তারিখের মধ্যেই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো বিস্তারিত নোটিশ আসলে কিন্তু আপনি জানিয়ে দেব। সো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।